আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন।
ডাক্তার রোহেল, প্রাক্তন ছাত্র, বিশিষ্ট দন্ত চিকিৎসক ডাক্তার রোহেল কামিল ভান্ডার
রৌদ্রোজ্জ্বল শীতের একটি সকালে মানিকগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসার বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে প্রাক্তন একজন ছাত্র হিসেবে আমি উপস্থিত ছিলাম।
ডাক্তার রোহেল ইতিমধ্যেই ইসলামিয়া কামিল মাদ্রাসার রি ইউনিয়ন প্রোগ্রামের অন্যতম সদস্য। তাদের অক্লান্ত পরিশ্রমে ইসলামিয়া কামিল মাদ্রাসার রিইউনিয়ন উদ্যাপিত হবে।
মাদ্রাসার আমন্ত্রণে আমরা প্রাক্তন কিছু ছাত্র উপস্থিত হয়েছিলাম।
সুতরাং সেই সাথে ইসলামিয়া কামিল মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে বর্তমান ছাত্রছাত্রীদের জন্য চকলেটের আয়োজন করা হয়েছে।
তো আমাদের জন্য স্পেশালি এই হাড়ি ভাঙা খেলাটি উপস্থাপন করা হয়।
সবাই কথা বলবে এবং সেই সাথে মুখ নড়বে।
যদিও এই খেলাটিতে অংশগ্রহণ করে কোনো পুরস্কারের মুখ দেখিনি, তবুও দীর্ঘদিন পরে এমন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে
সবাই সবার জন্য ছাত্রছাত্রী সহ সকলের জন্য চকলেট দেওয়ার জন্য ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। এ পর্যায়ে ইসলামিয়া কামিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র ডাক্তার রোহেল বীর দর্পে এগিয়ে যাচ্ছে।
উচ্ছ্বসিত লেগেছে, অনেক ভালো লেগেছে।
কেউ কথা বলবো না।
এবং সেই সাথে
সে হিসাব করছে, হিসাব করেই সব কাজ করে, হিসাব করে সব কাজ করে, হিসাব করে সব কাজ করে।
পুরনো যে স্মৃতিগুলো আছে সেই স্মৃতিগুলো বারবার মনে পড়তেছিল।
আমার মনে হয় একটু মনে মনে একটু কথা আছে। ডাক্তার রোহেল দ্রুত,
এমন মধুর স্মৃতি যেন বারবার জীবনে ফিরে আসে এ প্রত্যাশায় থাকি।
কেউ কথা বলবে না, এটা কিন্তু খেলার নিয়ম না।
শুধু ছাত্রদেরই জন্য না, মাদ্রাসার শিক্ষকদের জন্য খেলার আয়োজন করা হয়েছিল। ঝুড়িতে বল নিক্ষেপ খেলায় মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রীদের সাথেও মাদ্রাসার শিক্ষকদের যে মিলন মেলা ঘটিত হয় সেটিও মনকে প্রফুল্ল করে তোলে। আনন্দঘন সেই মুহূর্তটি যেমন উপভোগ করেছিলাম, তেমন পুরনো অনেক স্মৃতি যেগুলো মনের কোণে নাড়া দিতেছিল। হাজারো স্মৃতি, হাজারো কান্না, হাসি, ভালো লাগা, স্যারদের শাসন বারণ, সেই যে স্মৃতিগুলো জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে, সেটা এখন চাইলেই আর ভোলা সম্ভব হয় না।
পৃথিবীতে যত সুখ আছে সেই সুখের যদি অন্ত থেকে থাকে, তাহলে আমি মনে করি আমার প্রিয় শিক্ষাঙ্গন সেই ভালোবাসার একটি সমুদ্র যার কোনো অন্ত নেই। মন খারাপ হলে আমি যখন মাদ্রাসায় যাই, পুরনো স্মৃতিগুলো যখন মনে করি তখন মন প্রফুল্ল হয়ে ওঠে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।